আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। ওই দেখা যায় একটা বয়া, বলতে পারবেন বয়াটা কোন জায়গা? একটা হলো মল্লিকপুর, যে ঠেয়া জায়গা, ওই পাশে ডোবা আছে। তা সবাই দেখে শুনে যা আশা করবেন, সাবধানে যা আশা করবেন। সবার শুভকামনা রইল। আর এই একটা সার্ভিস দেখা যায় ঢাকা থেকে ছেড়ে আসছে ইলিশের উদ্দেশ্যে। আর এই হলো আপনার মল্লিকপুর ঠোঁটা, দেখেন পানির কি টান ভাই, প্রচুর টান পানির। তা সবাই সবার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই share, comment, like করে দেবেন। ভাই, আপনাদের আমি এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ি, like, comment, share পাচ্ছি না তেমন একটা। আপনারা ভালো ভিডিও, আমি ভালো ভিডিও দেব আপনাদের মাঝে, like, comment, share করে দেবেন। আর একটা জিনিস দেখাবো আপনাদের, নৌকা, মানে খুব অবাকজনক আর কি। এই দেখেন, এই নৌকা এরা সাগরের ভেতর কেমনে মানে ফ্যামিলি নিয়ে, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে মাছ মারতেছে। আসলে এদের মনের ভিতর কোনো ভয় ডর নেই, কাজে এটা অভ্যাস, মানে এদের অভ্যাস হয়ে গেছে। তা ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।